হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিসের কালেকশন চলে আসলো আজকে। কিন্তু প্যারট কালারের ডিজাইনটা সবচেয়ে হিট একটা ডিজাইন, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো ফাইনালি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ফাইনালি ড্রেস কত সুন্দর হতে হতে পারে দেখেন, এখানে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট অসাধারণ। ড্রেসের লং ও ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওখান থেকে দেখেই অর্ডার করে ফেলবেন। ড্রেসের ব্যাক সাইডটাও দেখেন সম্পূর্ণরূপে ছোট ফুলের মধ্যে, মানে এক কথা হচ্ছে বেস্ট হবে, ছোট ফুলটাও বেস্ট। তো অনেক আপুরাই গরমের জন্য আরামদায়ক কিছু কটনের ড্রেস চাচ্ছেন যে ব্লকের থ্রি পিস কিনবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দিয়েও ফ্রি সাইজ, মানে হচ্ছে আড়াই গোজ পাক্কা আড়াই গোজ কাপড় থাকবে। এটা হচ্ছে ড্রেসের স্লিভের পার্টটা, ফুল স্লিভটা বসাতে পারবেন, সুন্দর, এক কথা হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। পার্ট প্যান্টের কাপড়। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক, একটা লাভ দিক দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। সাথে কিন্তু হচ্ছে টার্সেল করা, এগুলো হচ্ছে টার্সেল। তারপরে এখানে কিন্তু শিলি আলাদা কাপড় দিয়ে পাইপিং করা, কিন্তু শিলির কোয়ালিটি রয়েছে। সাথে হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ।